আসসালামু আলাইকুম। আমি যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি এই রাস্তাটা দশ ফিট ইট সোলিং রাস্তা। মেহগনি বাগান সহ বিয়াল্লিশ শতাংশ উঁচু এই জমিটা বিক্রয় হবে। রাস্তার সাথে জমির মুখ একশো পঞ্চাশ ফিট। আপনারা যারা ঢাকা থেকে স্বল্প দূরত্বে গ্রামের জমি খুঁজতেছেন তারা এই জমিটা দেখতে পারেন। গাজীপুর কাপাসিয়া থানার চাঁদপুর ইউনিয়নে জমির লোকেশন। বাগান বাড়ি বা ছোট অ্যাগ্রো খামার উপযোগী এই জমিটা বিক্রয় হবে। প্রতি শতাংশ জমির দাম এক লাখ বিশ হাজার টাকা শতাংশ। আগ্রহী প্রকৃত ক্রেতা এই দামে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরা জমিটা উঁচু, রোড লেভেল জমি। যারা জমিটা দেখতে চান তারা নাম্বারে যোগাযোগ করবেন।